হ্যালো এভরিওয়ান, কিছুদিন ধরে YT স্টুডিওর মধ্যে একটা নতুন আপডেট চলে আসলো, ঠিক আছে? আপডেটটা কি সেটা তোমরা এখন স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ। এই যে এটাই হলো আপডেটটা চলে আসছে। তো আমরা এখন কী করব, আমরা জাস্ট আমাদের YT studio অ্যাপে চলে যাব। YT studio অ্যাপে যাওয়ার পর earning সেকশনে চলে যাবে। earning সেকশনে যাওয়ার পর এই যে এখানে দেখতে পারো এই সে আপডেটটা, ঠিক আছে? আপডেটটা কিন্তু এখানে কিন্তু শো করছে। আর আপডেটটা মানে কি সেটা তোমাদেরকে বোঝাবো, তার আগে বলে দিচ্ছি এটা কিন্তু একটা আর্নিংয়ের বিষয়ে আপডেটটা চলে এসেছিলো, ঠিক আছে? এটা একটা earning তোমাদের ইমপ্রুভ হবে, মানে আর্নিংটা তোমাদের বাড়বে, সেটা নিয়ে কিন্তু আপডেটটা এসছে। আপডেটটা কিন্তু খুব ভালো একটা আপডেট এসেছে, ঠিক আছে? আর এই আপডেটটা লাগু হয়েছে কবে দেখো, Starting on 12 may 2025, ঠিক আছে? 12 মেতে এটা স্টার্টিং হয়ে গেল। আর এটা কি বলছে, এটার বিস্তারিতটা কি, এটা জানার জন্য আমরা কী করবো, ম্যানেজ অপশানে ক্লিক করবো। ম্যানেজ অপশানে ক্লিক করে বিস্তারিতটা জানবো। ম্যানেজে ক্লিক করার পর আমি তোমাদেরকে শর্টে যেটা বুঝিয়ে দিচ্ছি সেটা হলো 12 মেতে তো এটা স্টার্ট হয়েছে। আর ইমপ্রুভ your, এখান থেকে কী লেখা আছে, মিড রোল অ্যাড, ঠিক আছে? মিড রোল অ্যাড মানে কি, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ মিড রোল অ্যাড, এটার মানে কি? এটার মানে হলো গিয়ে আমরা যদি একটা ভিডিও 4 মিনিটের একটা ভিডিও থাকে আমরা, ঠিক আছে, সেই 4 মিনিটের ভিডিওর মধ্যে কিন্তু প্রথমে একটা অ্যাড চলে, তারপর লাস্টে একটা অ্যাড চলে, ঠিক আছে? অনেক সময় দেখা যায় প্রথম দুটো, তারপর লাস্টে দুটো অ্যাড চলে। আর এখানে মিড রোলের যে ব্যাপারটা, সেই ব্যাপারটা হলো গিয়ে 8 মিনিটের ভিডিও, ঠিক আছে? 8 মিনিটের ভিডিওর মধ্যে কী হতো, আমরা কোনো অ্যাড কিন্তু লাগাতে পারতাম না, ঠিক আছে? ম্যানুয়ালি কিন্তু কোনো অ্যাড আমরা সিলেক্ট করতে পারতাম না, এটা কিন্তু ইউটিউব থেকে অটোমেটিক সিলেক্ট করা হতো, ঠিক আছে? এখন থেকে কী হবে, আর তোমাদের যদি 5 মিনিট বা 4 মিনিটের উপরে যে 8 মিনিটের ভিডিওগুলো থাকে সেইগুলোতে কিন্তু তোমরা কিন্তু অ্যাড একটা একটা করে কিন্তু তোমরা ম্যানুয়ালি চেঞ্জ করতে পারবে, অর্থাৎ লাগাতে পারবে, সেট করতে পারবে, ঠিক আছে? তো সেটা করার জন্য তোমাদেরকে কী করতে হবে, তোমাদেরকে বেশি কিছু করতে হবে না। দেখতে পারো এখানে কী লেখা আছে, এই যে এখানে দুটো অপশন দেওয়া হচ্ছে, একটা দুটো, ঠিক আছে? তো আমরা যেটা করব, প্রথমটা বুঝে নেব। এই দেখো এখানে কি লেখা আছে, প্রথমটার ভিতরে লেখা আছে যে টার্ন অন অটোমেটিক অ্যাড, ঠিক আছে? টার্ন অন অটোমেটিক অ্যাড, এটা যদি তোমরা অন করে দাও, ঠিক আছে, জাস্ট তোমরা এখানে যদি ক্লিক করে এটা অন করে দাও, তাহলে কিন্তু এটা অটোমেটিক হয়ে যাবে, মানে তোমাদের ম্যানুয়ালি মাঝখানে কোনো অ্যাড সেট করতে হবে না, ঠিক আছে? আর যদি তোমরা 2 নম্বরটা সিলেক্ট করো, 2 নম্বরের মধ্যে কী লেখা আছে দেখো, এডিশনাল অটোমেটিক অ্যাড, ঠিক আছে? তারপর এখানে দেখতে পারো নিচে কী লেখা আছে, ম্যানুয়ালি, ঠিক আছে? এটা যদি তোমরা সিলেক্ট করো তাহলে কিন্তু তোমরা কিন্তু তোমাদের অ্যাডগুলো কিন্তু ম্যানুয়ালি সেট করতে পারবে। আর তোমরা যদি এগুলো কিছুই চাও না, কোনো ভেজাল চাও না, তোমরা চাও যে এটা অটোমেটিক হয়ে যাক, ঠিক আছে, তার জন্য একটা অপশন দেওয়া আছে যে এখানে টার্ন অন অটোমেটিক। তো আমি সাজেস্ট করবো টার্ন অন অটোমেটিকটা তোমরা সিলেক্ট করে কি করবে, জাস্ট নিচে দেখতে পারো একটা অপশন আছে এখানে, এই যে সেভে তোমরা ক্লিক করে দেবে। সেভে ক্লিক করে দিলে অটোমেটিক রেখে, এই যে দেখতে পারো অটোমেটিক রেখে দিলাম। অটোমেটিকে রেখে দিলে তোমাদের কিন্তু লং ভিডিও, 8 মিনিটের ভিডিও হোক, তার উপরে ভিডিও হোক, মাঝখানে যে অ্যাডগুলো আছে সেই অ্যাডগুলো কিন্তু ইউটিউব নিজেই লাগিয়ে দেবে, তোমাদেরকে লাগাতে হবে না। তো আমিও কী করছি, আমি অটোমেটিকে রেখে কিন্তু এটা সিলেক্ট করে দেবো, অর্থাৎ সেভ করে দিলাম। সেভ করার পর দেখতে পারো এখানে কি অপশনটা চলে আসলো, এই যে দেখতে পারো এখানে রিভিউ, ঠিক আছে? রিভিউ হয়ে গেল, এটা কিন্তু রিভিউতে চলে গেল। তারপর কি হবে, ইউটিউব টিম দেখবে, দেখে কিন্তু তারা কিন্তু এটা কিন্তু সেট করে দেবে। তারপর এখানে কি আসবে, এখানে কিন্তু টিকমার্ক কিন্তু চলে আসবে, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছ এখানে এখন রিভিউ আছে, তারপর এখানে টিকমার্ক চলে আসবে, মানে আমাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো জাস্ট এতটুকু একটা আপডেট এসেছে ইউটিউবের। যদি ফিউচারটা তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করে পাশে থাকবে, এবং দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।